উত্তরবঙ্গের বিখ্যাত রাঁধুনি জনি ভাই,
এই মার খাইবে।
জনি ভাই রান্না করতেছে কাচ্চি, বাদাম বাটলো। এখন সম্পূর্ণ প্রসেস দেখানো হবে ইউটিউবে আমাদের গ্রামীণ বাংলা জীবন ইউটিউব চ্যানেলে সবকিছু সবকিছু দেখানো হবে কিভাবে কাচ্চি রান্না করা হয়।
মরিচ দিতে নাকি? মরিচ কি দিতে?
এই যে আমাদের আলু ফ্রাই করা শেষ,
ডিম ফ্রাই হচ্ছে এখন।
এখন ডিম ফ্রাই হচ্ছে সম্পূর্ণ প্রাকৃতিক চুলায় ফ্রাই করা হবে।
পেঁয়াজের সালাদ খাবে নাকি? আর লাগবে না
হুজুর হুজুর একটু দোয়া করা দেন হুজুর, রান্নাটা যেন ভালো হয়।
হ্যাঁ অবশ্যই দয়া করে।
তাদের কি করতে হবে জানো?
খাসির মাংস সুন্দরভাবে মশলা
কি তোমার এটা হলুদ তো দিতে
কি করতে হবে জানি? ধুয়ে ধুতা লাগবে কিছু?
মরিচ দিয়ে এখন মাখানো হবে।
কি করতে হবে? ধুতা লাগবে নাকি বলো? ইস, তোমার হাতে রান্না প্লাস
এখন হলুদ দিচ্ছে আমাদের উত্তরবঙ্গের সেরা রাঁধুনি জনি ভাই।
সব আসে
ভাই, আমাদের রাঁধুনিও সেরা, আমাদের মাংস সেরা। আজকে দামি মাংস খাচ্ছি আমরা।
মাংস সেরা।
ধন্যবাদ ভাই সুন্দর কমেন্ট করার জন্য আপনাকে।
ওকে ওকে, এবার কমেন্ট করে পাশে থাকুন।
এইভাবে কমেন্ট করুন, পাশে থাকুন, লাইক করুন, শেয়ার করুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। সুন্দরভাবে মাখায় নিচ্ছে কাচ্চির জন্য খাসি মাংস।
আড়াই কেজি মাংস নিছি দুই কেজি চালের জন্য।
আড়াই কেজি মাংস কিনছি আমাদের দুই কেজি চালের জন্য। আমাদের দিনাজপুরে খাসির মাংস এক হাজার টাকা কেজি, আপনাদের ওইদিক কত কমেন্ট করে জানাবেন।
এবার দিয়ে সয়া সস।
এখন দেওয়া হচ্ছে সয়া সস।